নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি রবিবারের ব্রেকফাস্ট রেসিপি, সাদা ধবধবে নরম লুচি আর তার সাথে খাওয়ার জন্য সাদা আলুর তরকারি। এই দুটোর কম্বিনেশন কিন্তু যে কোনো রবিবারের সকাল জমিয়ে দিতে পারে। খুব সহজে কি করে কোনো রকম মশলা ছাড়া আলুর তরকারি বানাবেন, যা মাখো মাখো হবে এবং খেতেও খুব টেস্টি হবে। আর কি করে সাদা লুচির জন্য ডো মাখতে হবে যাতে লুচি নরম হবে, আর কি করে ভাজলে লুচি ফুলবে কিন্তু কালার আসবে না, সবই ডিটেলসে শেয়ার করেছি এই ভিডিওতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য গ্যাস বার্নারের উপরে একটা কড়া বসিয়ে নিয়েছি, নিয়ে তাতে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার পর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু চারবার নেড়ে ফোড়নটা ভেজেও নিয়েছি। দেখুন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হয়ে গেছে। এই পর্যায়ে পাঁচটা আলু আমি এরকম ভালো করে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মানে আলুর তরকারি আমরা যেভাবে টুকরো করে নিই সেইভাবেই করে নিয়েছি। আর সিম আছে আমাদের এটা ভেজে নিতে হবে। এক চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। এবারে সিম আছে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটা খুব বেশিক্ষণ ভাজবো না, আলুর গায়ে কোনো কালারও আসা চলবে না। সিম আছে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, এর ফলে আলুটা খানিকটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আলু আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, মানে আলু থেকে যে জলটা বেরিয়েছিল সেটা মরেও গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো গরম জল আমি অ্যাড করে দিয়েছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। সঙ্গে চার পাঁচটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। আলুর তরকারিটা আমাদের হতে থাক, ততক্ষণে আমরা লুচির জন্য ময়দাটা মেখে নেব। এর জন্য বড় একখানা বাটি নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপে চার কাপ ময়দা নিয়ে নিচ্ছি। যেহেতু সাদা লুচি বানাবো সেই জন্য ময়দা দিয়েই বানাতে হবে, আটা দিয়ে করলে কিন্তু লুচি সাদা হবে না। হাফ চামচ মতো নুন, চার টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। খুব বেশি তেল অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু লুচি নরম হবে না, খাস্তা হয়ে যাবে। আর তেলটা অ্যাড করার পর নুনটা তেলটা ভালো করে ময়দার মধ্যে এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে মিশিয়েও নিয়েছি। এবারে জল অ্যাড করে নিচ্ছি আর একখানা সফট do মেখে নেব। খুব টাইট do বানানো যাবে না, তাহলে কিন্তু লুচি শক্ত হয়ে যাবে। আমরা নরম সাদা লুচি বানাবো, সেই জন্য দেখুন আমি অল্প অল্প করে জল অ্যাড করছি আর ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি প্রেশার দিয়ে মাখছি না। দেখুন সবটা ভালো করে এরকমভাবে জড়ো করে নিয়েছি। এই ময়দাটার মধ্যে হালকা স্টিকিনেস আছে, দেখেই বুঝতে পারছেন হাতে হালকা হালকা আটকে আসছে। এইরকমভাবেই ময়দাটা মেখে নিতে হবে। নরম যত মাখা হবে তত লুচি নরম হবে। এখানে আপনাদের জানিয়ে রাখি, চ্যানেলে এর আগেও আমি লুচি, পুরি বা এরকম ধরনের ব্রেকফাস্ট রেসিপি অনেক শেয়ার করে রেখেছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এখন ভালো করে হাত দিয়ে ঠেসে নিয়েছি। এবারে ভালো করে টাক করে নিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি। দেখুন কীরকম নরম করে মেখেছি। এবারে দেখুন ততক্ষণে আমাদের আলুর তরকারির আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে দেখুন দেখিয়ে দিচ্ছি ভেঙে, অর্ধেকের উপর সিদ্ধ হয়ে গেছে। এই সময় একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি। আমরা রেগুলার যে আটার রুটি খাই সেই আটা এক চামচ মতো দিয়ে দিলাম আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়েও নিয়েছি। এর ফলে তরকারিটা আমাদের মাখো মাখো হবে। আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা প্রায় মরেই গেছে আর আলুও আমাদের পুরো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে খুন্তি দিয়ে একটু ঠুকে ঠুকে নিচ্ছি যাতে আলু স্ম্যাশ হয়ে গিয়েও তরকারিটা একটু ঘন হয়, আর ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। এবারে দেখুন ময়দাটা আমাদের ভালো মতো সেট হয়ে গেছে, সেজন্য আবারও একটু পাঞ্চ করে করে মেখে নিচ্ছি। এবার এর থেকে লেচি কেটে নিতে হবে। লেচি কিন্তু খুব বেশি বড় করব না, এরকম যেরকম সাইজের আমরা লুচি করব সেরকম সাইজেরই লেচি কেটে নেব। এই লুচিগুলো একটু পাতলা করেই বেলতে হবে, তা নইলে কিন্তু ভালো মতো ফুলবে না। আর বেশিক্ষণ ধরে কড়াইতে রাখতে হবে, মানে ভাজার সময় তখন কালার ধরে নেবে। দেখুন সব লেচিগুলো আমার বানানো হয়ে গেছে, ভালো করে হাত দিয়ে স্মুথও করে নিয়েছি। এবারে চাকা আর বেলুনের উপর হালকা করে তেল মাখিয়ে নিচ্ছি যাতে লুচিগুলো খুব ভালো মতন বেলা হয় আর চাকার মধ্যে আটকে না যায়। দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে আমরা যেরকম লুচি বেলি সেরকমভাবেই লুচি বেলে নিচ্ছি। এই লুচিটা খুব বেশি মোটা করব না, একটু পাতলার উপরেই রাখবো। দেখুন এরকম বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এবারে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ডোয়ের একটু পোর্শন আমি দিয়ে দেখে নিলাম। দেখতেই পেলেন দেওয়া মাত্রই সেটা উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের তেল খুব ভালো মতনই গরম হয়েছে। মিডিয়াম ফ্লেমেই একটা লুচি আমি অ্যাড করে দিয়েছি। একটু হওয়ার পর খুন্তি দিয়ে হালকা করে প্রেস করে দিলেই এরকম সুন্দর ফুলে উঠবে। আর দেখতেই পাচ্ছেন কোনো রকম কোনো কালার আসেনি, একদম ধবধবে সাদাই রয়েছে লুচি। আরও একটা লুচি ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। লুচিটা অ্যাড করার পর খুন্তি দিয়ে হালকা করে ওপরে একটু প্রেস করে দিতে হবে। আর লুচিটা দেখুন খুব ভালো মতন ফুলেও গেছে। এবারে উল্টে নিতে হবে, খুব বেশিক্ষণ ভাজা যাবে না, দুপিটি হালকা করে ভেজে নিতে হবে। আর এই লুচিগুলো কিন্তু ভীষণই নরম হয় আর খেতে তো টেস্টি হয়। দেখুন সাদা তরকারির সঙ্গে সাদা ধবধবে লুচি আমি সার্ভ করে নিয়েছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।